শুকনো লঙ্কার রামবাণ উপায়, যার মাধ্যমে শত্রু বিনাশ হবে, ঋণ থেকে মুক্তি পাবেন ও দারিদ্রতা দূর হবে। যা কিছু আমাদের অর্থ এবং সৌভাগ্য আসার পথে বাধা সৃষ্টি করে, যে দোষগুলির জন্য আমাদের জীবনে উন্নতি আসে না, সেই সমস্ত কিছু দোষ আমরা কাটাতে পারি শুকনো লঙ্কার সামান্য প্রয়োগের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমার আপনার প্রত্যেকের রান্নাঘরে যে বিশেষ একটি জিনিস অবশ্যই পাওয়া যাবে সেটি হচ্ছে শুকনো লঙ্কা, যেটি আমরা দৈনন্দিন রান্নার কাজে প্রায় প্রতিদিনই ব্যবহার করে থাকি। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে শুকনো লঙ্কা শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ানোর কাজেই ব্যবহার করা হয় না। শুকনো লঙ্কার কিছু প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের জীবনের নানা প্রকার সমস্যার সমাধান করতে পারি এবং সেই সমাধান আমরা পাই নিশ্চিত রূপে এবং কয়েক দিনের মধ্যেই। কিভাবে শুকনো লঙ্কার প্রয়োগের মাধ্যমে আপনারা গুপ্ত শত্রুর বিনাশ করতে পারবেন, ঋণ থেকে মুক্তি পাবেন এবং দারিদ্রতা দূর করতে পারবেন, তার উপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। সকল দর্শক বন্ধুর কাছে অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, একদমই স্কিপ না করে। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, মানুষের জীবনে সমস্যার কোনো শেষ নেই। সে যাই করতে চায় তাতেই সমস্যার সম্মুখীন হয়। হয়তো সে কোনো সময় খুব ভালো কাজ করত, জীবনে অর্থ আসতো, কিন্তু দেখা গেল হঠাৎ করে তার কাজে বাধা আসতে শুরু করেছে। তার ব্যবসায় আগে যেরকম লাভ হতো এখন হঠাৎ করে লাভ হচ্ছে না, বা কোনো ব্যক্তির নজর, খারাপ নজর লেগে গেছে তার কাজের ওপর বা তার স্বাস্থ্যের ওপর। অনেক সময় দেখবেন কেউ হয়তো এমন কাজ করে যার ফলে তার ইনকাম অবশ্যই হবে, হয়তো সে সরকারি কোনো কাজ করে, কিন্তু তাতেও মানুষের খারাপ নজর তাকে বাধা দিতে পারে। কিভাবে? তার শারীরিক দিক থেকে অসুস্থ করে দিয়ে, তাকে মানসিক দিক থেকে অসুস্থ করে দিতে। বন্ধুরা, যদি আপনি জীবনে কিছু অ্যাচিভ করে থাকেন, কিছু পেয়ে থাকেন যার জন্য আপনাকে লোক সম্মান করে, তাহলে কিন্তু আপনার নজর অবশ্যই লাগবে। যদি আপনি জীবনে কিছু পেয়েই না থাকেন ঈর্ষা করার মতো, তাহলে আপনার নজর লাগবে না। কিন্তু যদি আপনি হয়তো খুব সুন্দর দেখতে, অথবা আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষণীয়, লোকজন আপনার মতো হতে চায়, অথবা আপনি খুব ভালো চাকরি করেন বা খুব কম সময়ের মধ্যে ব্যবসায় নাম কামিয়েছেন, তাহলে বন্ধুরা গুপ্ত শত্রু আপনার অবশ্যই থাকবে, যারা প্রতিনিয়ত আপনার জন্য খারাপ ইচ্ছা মনে পোষণ করছে।
আপনার জন্য হয়তো সে কিছু করে উঠতে পারছে না, কিন্তু মনে মনে আপনার উপর শত্রুতা রাখছে। বন্ধুরা, যদি সেরকম হয় তাহলে সবার প্রথমে আপনার রাতের ঘুম অত্যন্ত ভালো আসবে না এবং আপনার কাজে প্রচণ্ড রকম বাধা আসবে। হঠাৎ করে দেখবেন যে আপনার যে কাজগুলো খুব সহজে হয়ে যাচ্ছিল সেগুলো হঠাৎ করে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনারা শুকনো লঙ্কার একটি উপায়ের মাধ্যমে আপনার ওপর লেগে থাকা এই ঈর্ষা বা নজর, যার ফলে আপনার রাতের ঘুম চলে গেছে এবং আপনার কাজে উন্নতি হচ্ছে না, সেটি আপনারা কাটাতে পারবেন। তার জন্য আপনি নিয়ে নেবেন মাত্র পাঁচটি শুকনো লঙ্কা। সেই পাঁচটি শুকনো লঙ্কা যেন নিখুঁত হয়, বোঁটা সমেত এবং কোনো রকম ছেঁড়া ফাটা যেন না থাকে। এরকম পাঁচটি নিখুঁত শুকনো লঙ্কা একদম টকটকে লাল আপনি নিয়ে নেবেন। লাল পরিষ্কার শালু কাপড়ের মধ্যে সেই শুকনো লঙ্কাগুলি রেখে আপনি যে বিছানায় শোন বা যে বালিশে শোন, ঠিক তার নিচে সেই শুকনো লঙ্কাগুলি রেখে দেবেন। বন্ধুরা, রাতে যখন আমরা শুই আমরা অনেকক্ষণ সময় বিছানায় কাটাই এবং সেই সময়টা আমাদের মাথা বা আমাদের শরীরের ওপর থেকে লেগে রাখা নজরগুলো কাটানোর জন্য অত্যন্ত ভালো। দেখবেন আপনার ওপর যারা ঈর্ষা করে সেই ব্যাপারটা আস্তে আস্তে কেটে যাবে এবং যার ফলে আপনার চাকরিতে বা ব্যবসায় বাধা হচ্ছে, যার ফলে আপনার উন্নতি হচ্ছে না, সেগুলি আস্তে আস্তে কেটে যাবে। কিন্তু এটা আপনাকে দীর্ঘদিন রাখতে হবে, আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। নজর লাগারও নানা প্রকার প্রকারভেদ আছে। যেমন ধরুন, এমন নজর লাগলো যে একটা সুস্থ মানুষ বিছানা ধরে নিল, সে আর উঠতেই পারছে না। বা এমন নজর লাগলো যে প্রচুর প্রচুর টাকা তার এমন চুরি হয়ে গেল বা বাড়িতে এমন চুরি হলো বা ডাকাতি হলো যে তার সর্বস্ব লুটপাট হয়ে গেল, সে সর্বশান্ত হয়ে গেল। এরকম নজর খুব ভয়ঙ্কর নজর, এটাও মানুষের খারাপ চাওয়ার জন্য হয়। সেরকম হলে আপনারা একটি তামার ঘট নেবেন বা ব্যবসাতে প্রচুর লোকসানের সম্মুখীন হচ্ছেন, এমন হচ্ছে যে সেটা কি আপনি আর রিকভার করে উঠতে পারবেন না, এরকম হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনারা ঠাকুরের যে বাসন আছে সেখান থেকে একটি তামার ঘটি নেবেন এবং সেই তামার ঘটিটির মধ্যে গুনে গুনে একুশটি শুকনো লঙ্কা আর বীজ তাই জলটির মধ্যে দিয়ে দেবেন। একুশটি শুকনো লঙ্কার বীজ সেই জলের মধ্যে দিয়ে দেবেন এবং তারপর নিজের মাথায় সেটি তিনবার ঘোরাবেন এবং ঘোরানোর পর সেই এক ঘটি জলটি নিয়ে গিয়ে যে কোনো চৌমাথার মোড়ে সেটি ফেলে আসবেন এবং ফেলার পর আর পেছন ফিরে তাকাবেন না। আপনার ওপর যদি কোনো ব্যক্তির খারাপ ছায়া লেগে থাকে বা সাপ লেগে থাকে বা খুবই খারাপ নজর লেগে থাকে, তাহলে সেগুলি কিন্তু সমূলে নষ্ট হয়ে যাবে এবং আপনি তারপর কাজ করুন, আপনার অর্থপ্রাপ্তি নিশ্চয়ই হবে। ঈশ্বরে বিশ্বাস রাখুন এবং যে কোনো টোটকা উপায় করার জন্য সেই উপায়টির ওপরও বিশ্বাস রাখুন, মনে নিশ্চিত হয়ে কাজটি করুন, খুব ভালো ফল পাবে। এবার বলবো ঋণ মুক্তির জন্য অথবা ঋণ ফেরত পাওয়ার জন্য শুকনো লঙ্কার একটি অমোঘ রামবাণ উপায়। বন্ধুরা, ঋণ মুক্তি, হয়তো আপনার অভিভাবকরা কোনো বড় লোন নিয়েছিলেন যেটা তারা শোধ করেননি এবং সেই লোনের বোঝা আপনার ঘাড়ে পড়েছে, অথবা আপনি বাড়ির জন্য কোনো বড় মূল্যের লোন নিয়েছেন ব্যাংক থেকে, কিন্তু এখন আপনি আর সেটি শোধ দেওয়ার মতো অবস্থায় নেই। অথবা এমন হতে পারে যে আপনি কোনো ব্যবসা শুরু করেছিলেন, আপনার কোনো আত্মীয়ের কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু সে টাকাটি আপনি এখন আর ফেরত দিতে সমর্থ নন, কিন্তু তাকে আপনাকে রোজ সহ্যও করতে হচ্ছে, সে আপনাকে খারাপ কথাও শোনাচ্ছে। এটা হচ্ছে ঋণ থেকে মুক্তি পাওয়া। আর একটা হচ্ছে ঋণ ফেরত পাওয়া, অর্থাৎ আপনি ভালো ভেবে কাউকে ধার দিয়েছেন এবং সে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে আপনার টাকা ফেরত দিয়ে দেবে, কারণ সেই টাকাটি আপনারও এখন প্রয়োজন, কিন্তু সেই ব্যক্তি কোনোভাবেই আপনাকে টাকা ফেরত দিচ্ছে না, অর্থাৎ ঋণ ফেরত পাওয়া। এই দুটি কাজেই শুকনো লঙ্কার একটি রামবাণ উপায় কাজে লাগে। সেটি হচ্ছে যে আপনি পাঁচটি শুকনো লঙ্কা নেবেন এবং সেই পাঁচটি নিখুঁত শুকনো লঙ্কা একটি লাল কাপড়ে মুড়ে আপনার লকারে রেখে দেবেন। এর ফলে কি হবে, আপনার লকারে টাকা আসতে বাধ্য হবে, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, যে কোনোভাবে আপনি উপায় পাবেন ঋণ মুক্তির। এটা আপনি দেখবেন করে দেখবেন ঋণ থেকে মুক্তি হওয়ার উপায় পাচ্ছেন এবং যে টাকাটা আপনার আসছিল না, হয়তো আপনি ঋণ ফেরত পেতে চাইছেন, সেটাও আপনি ফেরত পাবেন। শুকনো লঙ্কার এই উপায়টা অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পরীক্ষিত একটি উপায়। উপায়টি আপনারা করে দেখতে পাবেন। এই উপায়টি করলে আপনারা হাতে নাতে ফল পাবেন। সবার শেষে শুকনো লঙ্কার একটি অব্যর্থ উপায় বলে দেব, খারাপ বাতাস বা বাজে বাতাস লাগার। অনেক সময় আমরা এমন কোনো রাস্তা দিয়ে যাই যে সেখানের বাতাসটা ভালো না, সেটা আমাদের গায়ে লেগে গেল এবং তার ফলে বাড়িতে এসে আমরা চূড়ান্ত রকম শারীরিকভাবে অসুস্থ হয়ে গেলাম। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা হয় যে কোথাও হয়তো আপনি বাচ্চাকে নিয়ে গেছেন কারোর বাড়িতে, সেখানে আপনার বাচ্চার খারাপ নজর লেগে গেল, অথবা আপনার বাচ্চা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল বাড়ির থেকে বেরিয়ে অন্য কোথাও যাওয়ার পর, অথবা আপনার বাচ্চার খাওয়া নিয়ে কেউ কিছু বলল এবং তার ফলে বাচ্চাটির খাওয়া দাওয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তারা প্রায়শই এই রকম বাচ্চার নজর লেগে যাওয়া রোগের সম্মুখীন হয়। এটা কিন্তু খুব বাজে ব্যাপার। বাচ্চাদের ওপর নজর কিন্তু সবার আগে লাগে, আর লাগে বুড়ো মানুষদের ওপর, অসুস্থ ব্যক্তিদের ওপর নজর লাগে। হয়তো তিনি ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি একটি জায়গায় গেলেন এবং সেখান থেকে আসার পর একদম বিছানা নিয়ে নিলেন। আর এরকমও হয় অনেক সময় যে ঘরে ন খারাপ আছে, মানে ঘরের বাস্তুতে কারোর কোনো কুপ্রভাব পড়েছে, কু নজর পড়েছে, তাহলে সেক্ষেত্রে কী করবেন, আপনারা নিয়ে নেবেন একদম পরিষ্কার শুকনো পাঁচটি অথবা তিনটি, অর্থাৎ বিজোড় সংখ্যক শুকনো লঙ্কা, নিখুঁত একদম বিজোড় সংখ্যক শুকনো লঙ্কা নেবেন এবং সেই শুকনো লঙ্কাটিকে যে ব্যক্তির ওপর নজর লেগেছে তার গায়ের ওপর ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে সাতবার তার পুরো শরীরে সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে একটা জায়গা আগুন বানাবেন, ধুনুচির মতো কোনো জায়গা হলেও চলবে, ঠাকুরের বাসন হলেও কোনো অসুবিধা নেই। সেরকম জায়গায় জ্বলন্ত আগুনের মধ্যে সেই লঙ্কাগুলি ফেলে দেবেন, মানে লঙ্কাগুলি পুড়িয়ে দেবেন। এবং যে পুড়োনোর পরে যে ধোঁয়াটা তৈরি হবে, যদি সেই ব্যক্তির নজর লেগে থাকে তাহলে তার সেই ধোঁয়ায় কাশি হবে না। সবথেকে বড় যেটা ব্যাপার আপনি বুঝতে পারবেন, সেই ধোঁয়ায় তার কোনো রকম কাশি হবে না। সেই ধোঁয়াটা তাকে ভেতরে নিতে দেবেন এবং তার ফলে যে নজরটা লেগেছে সেটা তার কেটে যাবে। ঘরের বাস্তু ঠিক করার জন্য একই রকমভাবে আপনি ঘরের মধ্যে সাতবার ঘোরাবেন ক্লকওয়াইজ এবং তারপর একটি ধুনুচির পাত্রের মধ্যে আগুন বানিয়ে নিয়ে সেখানে সেই লঙ্কাগুলি পুড়িয়ে দেবেন এবং সেই ধোঁয়াটা সারা ঘরে দেবেন, যাতে ঘরের কোনায় কোনায় অবধি সেই ধোঁয়াটা পৌঁছায়। এবং তারপর কিছুক্ষণ পর আপনারা আপনার বাড়ির দরজা জানলা সমস্ত কিছু খুলে দেবেন। সর্বশেষে আমি যে উপায়টির কথা বললাম সেই উপায়টি কিন্তু আমরা প্রায়শই দেখেছি। আমাদের বাড়ির যারা বড়রা আছেন, যদি আমাদের কখনো নজর লেগে থাকে তাহলে এইভাবে তারা নজর কাটিয়ে থাকেন। এই উপায়টি কিন্তু একদমই পরীক্ষিত। এখনও প্রচুর বাড়িতে এইভাবে ছোট বাচ্চাদের নজর লাগা কাটানো হয়। বন্ধুরা, যদি নজর লেগে থাকে কোনো বাচ্চার ওপর তাহলে তার স্বাস্থ্যের অবনতি হবে, সে ঠিকমতো খাওয়া দাওয়া করবে না, ঠিকমতো ঘুমোতে পারবে না, বারবার সে নানা প্রকার ছোটোখাটো রোগ জ্বালায় ভুগতে থাকবে। এবং যদি কোনো বড় বা অসুস্থ মানুষের হয় সে কিন্তু বিছানা নিয়ে নেবে। তাই বন্ধুরা, নজর কিন্তু সবার কাটানো উচিত। এবং ঘরের বাস্তুও যদি কোনো দোষ থাকে তাহলে ঘরের বাস্তুতে যদি কারোর দুষ্প্রভাব থাকে, কারোর কুনজর থাকে, তাহলে অবিলম্বে ঘরের বাস্তু ঠিক করা উচিত, নয়তো সেই বাড়িতেও কারোর উন্নতি হবে না, সেই বাড়িতেও রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকবে এবং অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হবে। শুকনো লঙ্কার কিছু উপায় আমি বলে দিলাম, সেই উপায়গুলির মধ্যে থেকে যা আপনার প্রয়োজনীয় মনে হবে সব থেকে বেশি সেই উপায়টি আপনি আপনার নিজের জীবনে করে দেখুন, আপনি সুফল অবশ্যই পাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।